নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, আমি অন্ধকার আছে এখনও বলতে অনেক রাত আছে, উঠে গেছি, কারণ মেয়ে নিয়ে যাবে ডাব্বা মানে টিফিন, ওই জন্য রাত থেকে উঠে রান্না করতে হয়। এটা সামনে ফ্ল্যাটে আলো জ্বলছে দেখুন। এখন রান্না করব। এই যে কালকে গ্যাস পরিষ্কার করে রেখেছি আমি, দেখতেই পাচ্ছেন তো। রুটি তরকারি করব, টিফিন নিয়ে যাবে। আর কালকের বাসন এগুলো। রুটি হয়ে গেছে, এখন দেখুন তরকারি করছি। এখনও অনেক অন্ধকার আছে। সকল বন্ধুদেরকে জানাই ভালোবাসা, বড়দের প্রণাম। তো দেখুন এখন কিন্তু করব আমি ছাতু শরবত। ওর বাবা কাজে যাবেন, মেয়ে তো কিন্তু নিয়ে চলে গেছে রুটি তরকারি। এখন ওর বাবার জন্য ছাতু শরবত করে দেবো। প্রচুর পরিমাণে কিন্তু গরম চালু হয়ে গেছে বোম্বেতে। ঠান্ডার সময় ঠান্ডা নেই মানে বুঝতেই পারছেন বোম্বে শহরে কতটা গরম। দু গ্লাস করছি আমি। তো এখানে চলে এসেছি বিছানা গুছোতে, চাদর গুছিয়ে নিয়েছি। এখন এইসব তুলে বিছানাটা ভালো করে চাদর গুছিয়ে তারপরে করে নিজের জন্য একটু চা করছি। দেখুন এটা একটা ছোট্ট একটা ডেকচি, এই যে
দেখুন তুই স্কুলে যাবে আর টিভি দেখবে বলে এখানে হল ঘরে আজকে চিরুনি, ফিতে, হেয়ার ব্যান্ড সব নিয়ে চলে এসেছে। যা গরম, মানে মাথা খারাপ হয়ে যাবে, প্রচুর গরম। আজকেও নিরামিষ হয়েছে বৃহস্পতিবার, কালকেও নিরামিষ। অনেকে আবার আজকেও শিবরাত্রি বানবে, কিন্তু আজকে শিবরাত্রি আর তো নেই। সকালেই শুনেছিলাম সকাল আটটা পর্যন্ত নাকি আছে। আজকে বৃহস্পতিবার, আজকেও রুটি করেছি, রুটি তরকারি খাওয়া হয়েছে। খাওয়া হয়েছে বলতে পিউ খেয়েছে, আমি তো এলে পুজো দেবো। কোথায় ফিতে কোথায়? হাই করে দাও পিউ। এ গরমে চুলটাকে গুছিয়ে ভালো করে বেঁধে দিচ্ছি। আসলে কি, স্কুলের চুল সামনের দিকে বেরিয়ে গেলে কিন্তু বলবেন, বলবে যে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড তো থাকে, তবু একটু যেন সামনে চুল না বেরোয়, চুল যেন সামনে না বেরোয়, ওই জন্য একটু গুছিয়ে বেঁধে দিচ্ছি। পিছনটা কি হলো, পিছন দিকে কেন? আপনাদের দিকে পিছনটা করে নিচ্ছে। এদিকে এদিকে ঘুরো, ভালো লাগবে না, হাত দেখে দাও।
অনেক কাজ রয়েছে। আজকে একটা মনটা খারাপ অ্যাকচুয়ালি হয়েছে পরশু দিনকে ঘটনাটা। আমার একজন মামা হয় মারা গেছেন, খুব ভালো মানুষ আর বেশি বয়সও না। এই মানে ডিসেম্বর থেকে এত খারাপ যাচ্ছে কি বল। কালকে ভিডিওতে বললাম না একটা বাচ্চা মারা গেছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে বাচ্চাটা, পাঁচ ছ বছরের বাচ্চা। হেয়ারব্যান্ড। তাহলে কি বলবো। যাই হোক বন্ধুরা, কিছু করার নেই, কার কখন যে নসিবে কি আছে সে ভগবান জানে। আমরা সারাদিন হাসি খুশি মজা, মানুষে কত কিছু, কিন্তু চোখটা বন্ধ হয়ে গেলে সব শেষ, তাই না? চলো, চোখটা বন্ধ হয়ে গেলে কিন্তু সব শেষ। ওই মামা মারা গেছেন, আমাকে ফটো দিয়েছে, দিল্লিতে গিয়ে মারা গেছে, দিল্লি থেকে ঘরে নিয়ে এসছেন, অনেক খরচা বি হয়েছে, তারপরে এসে ঘরেই দাহ করা হয়েছে। আবার ওনার শরীর খারাপ ছিল, সেরকম বড় কিছু রোগ না, কিন্তু এমনি নর্মাল হার্ট অ্যাটাক হয়েছে। তো যাই হোক, আমি ফেসবুকে দিয়েছি, যারা যারা ফেসবুকে আছেন দেখবেন একবার, সঙ্গে থাকুন বন্ধুরা। আর কিচ্ছু কাজকর্ম করতে ভালো লাগছে না, আমাকে সকালে ফটোটা পাঠিয়েছে, তার আগেই আমি শুনেছিলাম যে এরকম চলে গেছেন বলে। তো যাই হোক, সঙ্গে থাকুন, কার কখন যে কি আছে।
বন্ধুরা একটু দর্শন করে নিন, সবাই পুজো দেওয়া হয়ে গেছে আমার গোপুসোনা, সবাইকে একটু দর্শন করে নিন। এই দেখুন গোপুসোনা এখানে আছে, ছোট্ট গোপুসোনা আমাদের। মারাঠি দিবস ভাষা তো আমার মেয়ে বানিয়েছিল দেখুন পিউ, ওই জন্য খুলিনি আজকে, যাক কালকে খুলবো। ওই যে ওইটা আজকে মারাঠি ভাষা দিবস, তো আজকেই সেটা সে বানিয়েছিল আগে, তো দিয়েছি যখন খুশিতে, ওর বাবা বললো থাক দুদিন, তাই খুলিনি। দেখুন খুব সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, এইগুলো প্রেসে দেবো, বাকিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি এইগুলো।
পিউকে নিয়ে স্কুল থেকে যাচ্ছি, এখনও পৌনে ছটা বাজে, আর বাইরে কিভাবে রোদ। এই দেখুন পিউ স্কুল থেকে আসছে, বাইরে কিন্তু প্রচুর রোদ, মাঠে কত সুন্দর খেলা করছে। দেখুন বাচ্চারা এই যে স্কুল ছুটি হয়ে আসছে, আর এদিকে সব খেলার মাঠে খেলা হচ্ছে। বেশ ভালো লাগে কিন্তু, তাই না? আমার তো ভালো লাগে।
ফ্রিজ থেকে তরমুজ বার করে রেখেছি দেখুন, আর এখানে পাশে ফুলকপি আছে, তো তরমুজটা কাটবো এখনই আমি। পাশে দুধও বসিয়ে দিয়েছি, যে মেয়ে নিয়ে এসেছিলো তার জন্য একটু দেরি হয়ে গেছে। এখানে অল্প দুধ আছে, আর এখানে দেখুন বাসন কুসন আছে সব কিছু। এখনও সন্ধ্যা হয়নি, আমাদের এখানে সাড়ে ছটা কিন্তু বেজে গেছে।
বেরিয়ে পড়লাম বন্ধুরা, একটু নিচে যাব, ডাক্তার কাছে যাব, একটু হাতের প্রবলেম আছে, তো ওখানে দেখিয়ে তারপরে আমি আটা পিষতে দিয়েছি, আটা নিয়ে আসবো। আর দেখুন এখানে দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা হয়ে এসেছে, এখানে দুধটা ফুটছে, আর একটু বসে থাক। আর এখানে দেখুন সবজি, অল্প অল্প সবজি কাটছি আমি। আমি একটা সয়াবিন দিয়ে একটা বানাবো, তো এটাকে জলে দিয়ে রেখেছি, সয়াবিন দেবো, সব রকমের মিক্স সবজি দেবো, সব রকমের। এই যে এখন একটু নিচে যাচ্ছি ডাক্তার কাছে, মানে এই যে আমার হাতের আঙ্গুলের মধ্যে একটু প্রবলেম দেখাচ্ছে, মানে চামড়া স্ক্রিনের প্রবলেম দেখাচ্ছে, ওর জন্য যাচ্ছি একটা দেখিয়ে নিয়ে আসি, মনে হয় পিউ দেবে, পিউ দেবে। তো আমি এখনই মোবাইলটা ঘরে রেখে দিয়ে যাব, আর আটার সময় আটা নিয়ে চলে আসবো, আটা নেই তো আটা নিয়ে আসছি। তো বন্ধুরা দেখুন রাতে একটা জিনিস বানাচ্ছি, এটা গাজর দিয়ে নারকেল দিয়ে গুড় দিয়ে পুর বানাচ্ছি, গাজর নারকেল পুর। তো এটাকে বানাবো ছাঁকা পিঠা। ছাঁকা পিঠা অনেকে বলে, ভাজা পিঠে বলে, আমরা সাতপুরিও বলি। তো যাই হোক, এটা একটা ভালো রেসিপি, মিষ্টি রেসিপি হবে। তো গাজর দিয়ে আমি কিন্তু নারকেল দিয়ে গুড় দিয়ে বানাচ্ছি, কেমন হবে অবশ্যই জানাবেন। আর এখানে আমার রয়েছে ময়দা, এই দেখুন ময়দা রয়েছে, তো এটা দিয়ে বানাবো, তেলে ছেঁকে নেব। তো তেলে ছাঁকবো বলেই পুরটা আমি রেডি করে নিচ্ছি গাজর দিয়ে। অবশ্যই জানাবেন বন্ধুরা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে, কালো লাগছে কেন জানি না, লাল লাল কিন্তু হয়েছে। দেখুন এখানে বানাবো, সব নিয়ে চলে এসেছি একদম। পুরটা কত সুন্দর হয়েছে দেখুন, পুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর অনেকটা পুর, তো যদিও বেশি হয় মিষ্টি বানানোর জন্য যায়। আর এটাও আমি নিয়ে নিয়েছি, হাতেও বানাবো, এতেও করবো, একটু ডিজাইন হবে, দেখতে ভালো লাগবে। তো সব নিয়ে রেডি হয়ে গেছি। দেখুন বানানো শুরু করে দিয়েছি, এই যে এখনও চলছে বানানো সব কিছু নিয়ে, এখনও আরও রয়েছে। দেখুন কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। দেখুন বানিয়ে ফেললাম, কিছুটা পুরি বানিয়ে ফেললাম, এই যে রেডি, দারুণ একটা মিষ্টি রেসিপি।